একশো আট টাকা থেকে কিন্তু মাত্র আজকে শুরু দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একশো আট টাকা, একদম ব্র্যান্ডেড শাড়ি।
একশো আট টাকায় ব্র্যান্ডেড শাড়ি,
আপনি এক বক্স নেন, সেক্ষেত্রে কিন্তু দশ টাকা করে দাম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যায়। না বড় বাজারের বিভিন্ন বড় বড় দোকানের সাথে করবেন, তাহলে বুঝতে পারবেন। আর ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার তো আপনার ছাপা ছাপার একদম আতুর ঘর। মানে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ছাপা প্রথম আসুক, সেটা কিন্তু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে আপনার একশো টাকা থেকে কিন্তু টি শার্ট মোটামুটি শুরু হয়ে যাচ্ছে।
একদম
আর রেডিমেড আইটেম কিন্তু আপনি চোদ্দ টাকা থেকে আজকে শুরু পেয়ে যাবেন।
চোদ্দ টাকা থেকে মাত্র।
চোদ্দ টাকা থেকে সিঙ্গেল পিসও অ্যাভেলেবেল থাকবে যদি আপনি শপে আসেন। যদি আপনি তিন পিস নেন যে কোনো সিল্ক মিলিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। নমস্কার, আমি দেবজিৎ সমাদ্দার, চলে এসেছি কিন্তু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আরো একটা আরো একটা নতুন ভিডিও নিয়ে। এর আগেও কিন্তু আপনারা এই চ্যানেলে আমাকে দেখেছেন, আজকেও কিন্তু দেখাবো। টোটাল থার্ড ফ্লোর তিনটে কিন্তু রয়েছে আমাদের টোটাল, মানে গোডাউন দিয়ে রয়েছে টোটাল চারটে ফ্লোর, টোটালটাই কিন্তু আজকে এক্সপ্লোর করবো। আর আমাদের অ্যাড্রেসটা আমি প্রথমে একবার বলে দিই, দেখতেই পারবেন একদম এনএইচ টুয়েলভ এর পাশে কলকাতা টু শিলিগুড়ি যে রোড, তার কিন্তু একদম মিডিলে রয়েছে আমাদের এটা। আর আমাদের প্রপার কিন্তু অ্যাড্রেস রয়েছে গোবিন্দপুর সুকান্ত পল্লী, শান্তিপুর, নদিয়া। আর পিছনে দেখতেই পাচ্ছেন আমাদের বিল্ডিং। তো আজকে কিন্তু একদম প্রথম থেকে দ্বিতীয় থেকে তিনতলা
একদম। আর সামনে তো পুজো চলে আসছে, পুজোর জন্য সমস্ত কালেকশন তো ঢুকে গেছে আপনাদের।
পুজোর সমস্ত কালেকশন অলরেডি ঢুকেছে এবং প্রতিনিয়তই কিন্তু ঢুকছে, নতুন নতুন কালেকশন কিন্তু বহু ঢুকছে। তো আজকে বলছি সকলকে ভিডিওর সাথে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আজকে কি রকম কি প্রাইস রেঞ্জে আপনাকে প্রোডাক্টটা প্রোভাইড করবো। এসেছি কিন্তু আজকে ফার্স্ট ফ্লোরে। আজকে কিন্তু যারা পুজোর আগে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য কিন্তু একদম এক মানে বাম্পার অফার নিয়ে চলেই আসছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বিল কাউন্টার চলে এসেছে। আর এইদিকে কিন্তু রয়েছে আমাদের টোটালটা ছাপার কালেকশন। ছাপা কিন্তু আপনার মাত্র একশো ন টাকা থেকে আজকে শুরু দেবো, মাত্র সরি একশো নয় নয় একশো আট টাকা থেকে কিন্তু মাত্র আজকে শুরু দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একশো আট টাকা, একদম ব্র্যান্ডেড শাড়ি, রাশি কিন্তু চলে আসছে।
একশো আট টাকায় ব্র্যান্ডেড শাড়ি,
আর আগেই বলে দিই একশো নটা একশো আট টাকায় কিন্তু কখনোই আপনার কটন শাড়ি দেওয়া পসিবল হয় না। তো এইটা কিন্তু রয়েছে আপনার ভয়েলের মধ্যে এবং পাঁচ পিসের ক্যাটালগের সাথে কিন্তু প্রোডাক্টটা চলে আসে। যদি আপনি সিঙ্গেল পিস নেন সেক্ষেত্রে কিন্তু এটা রেট আসবে একশো বারো টাকা। আর যদি আপনি বেল নেন, একশো ষাট পিসের বেল হয় এটা, সেক্ষেত্রে কিন্তু আপনি রেট পেয়ে যাবেন একশো আট টাকা মাত্র। এছাড়াও কিন্তু এখানে আমাদের দেখতে পারবেন এই যে চলে আসছে কিন্তু মলমল, মলমল কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র দুশো টাকা থেকে। মলমলের কিন্তু মাত্র রেট চলে আসছে দুশো। তারপর বিভিন্ন রকমের কিন্তু প্রোডাক্ট আজকে এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো না দেখালেই নয়, আমি সেগুলো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। যেমন এইটা কিন্তু রয়েছে আপনার বন্দনা কোম্পানির সুলতান, এইটার কিন্তু রেট চলে আসছে দুশো টাকা। আর যদি আপনি চল্লিশ পিস নেন তিন টাকা দাম কমে যাবে।
দুশো টাকা
যদি আপনি একশো কুড়ি পিসের একটা বেল হয়, এক বেল নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ টাকা অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একদম, মানে দুশো টাকা নিচে চলে আসবে সেক্ষেত্রে
হ্যাঁ দুশো টাকা, সরি ওটা একশো পঁচানব্বই টাকায় চলে আসবে, একশো পঁচানব্বই টাকায় চলে আসবে।
একশো পঁচানব্বই টাকা চলে আসবে একদম।
আচ্ছা, এইটা কিন্তু চলে আসছে পবন কোম্পানির পালাক, এটার কিন্তু রেট আসছে মানে সিঙ্গেল পিসের রেট আসছে দুশো পঁচিশ টাকা।
হুম
এর উপর যদি আপনি চল্লিশ পিস নেন সেক্ষেত্রে পাঁচ টাকা, আর যদি আপনি এক বেল নেন সেক্ষেত্রে কিন্তু ছ টাকা, মানে দুশো উনিশ টাকায় কিন্তু আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইটা কিন্তু চলে আসছে আপনার রাখি কোম্পানির রোজ লেডি, এটারও কিন্তু রেট আসছে দুশো টাকা। এর উপর চল্লিশ পিসে তিন টাকা এবং এক বেলে কিন্তু আপনি পাঁচ টাকা অব্দি কম পেয়ে যাবেন। তারপর এটা দেখুন বন্দনা কোম্পানির রাজা বাবু, সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে কিন্তু এটাও আসছে, এটার কিন্তু রেট চলে আসছে একশো পঁচানব্বই টাকা। আর এর উপরে যদি আপনি এক বেল নেন সেক্ষেত্রে কিন্তু একশো নব্বই টাকা অব্দি আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপর মিনু কিন্তু আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা থেকে।
এই যে দেখুন মিনু হাট বাজার সুইগি এবং দুটো তিনটে থাকে হাট বাজার সুইগি এবং হাওড়া ব্রিজ, এগুলো কিন্তু রেট চলে আসে দুশো তিরিশ টাকা। যদি আপনি চল্লিশ পিস নেন সেক্ষেত্রে তিন টাকা, যদি আপনি এক বেল নেন সেক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে কম দাম থেকে দামি বিভিন্ন রকমের আইটেম কিন্তু এখানে আপনি আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর তো প্রথমে বললাম চল্লিশ পিসের অফার, তো সকলে তো ধরুন চল্লিশ পিস নিতে পারে না, তো তাদের জন্যও কিন্তু আমাদের এখানে অফার অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বক্সের আইটেম, একটা আমি বক্সের আইটেম খুলে দেখিয়ে দিই। যে কোনো বক্সের আইটেম যদি আপনি এক বক্স নেন সেক্ষেত্রে কিন্তু দশ টাকা করে দাম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যায়। কমা নয়, আমাদের এখানে কিন্তু বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটিরও কিন্তু কালেকশন পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আলাদা একটা র্যাকই রয়েছে আমাদের এখানে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সমস্তটাই উইথ বিপি। যেমন বাটিকের একটা প্রোডাক্ট চলে আসছে, এটা কিন্তু আসছে আপনার সাতশো পঁচিশ টাকা মাত্র। এই যে দেখতে পারবেন এগুলো কিন্তু চলে আসছে আপনার উইথ বিপি প্রোডাক্ট, টোটালটাই কিন্তু আসবে উইথ বিপির মধ্যে। তাছাড়া বর্তমানে কিন্তু বাটিক মানে লিলেন বাটিকের একটা আলাদাই ক্রেজ রয়েছে। তো সামনে পুজো, তো তাদের জন্য কিন্তু আমরাও নিয়ে চলে এসেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু লিলেন বাটিক দেখতে পারবেন। চলে আসবে কিন্তু এটা রেট সাড়ে চারশো টাকা। যদি আপনি দশ পিস নেন সেক্ষেত্রে কিন্তু দশ টাকা করে দাম কমে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজের মধ্যে। আমি একটা কালার খুলে দেখালাম, বিভিন্ন রকমের কালার ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া আরো কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট, যেমন এটা চলে আসছে আপনার আজরাকের মধ্যে ছশো আশি টাকা, সমস্তটাই কিন্তু উইথ বিপি প্রোডাক্ট আজকে চলে আসছে। এটা কিন্তু একটা চলে আসছে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে নশো পনেরো টাকার মধ্যে। আচ্ছা, আরো কিন্তু বিভিন্ন রকমের, যেমন একটা চলে আসলো ইন্ডিগোর মধ্যে। আমি দেখাতে দেখাতে হাঁপিয়ে যাবো কিন্তু ভিডিওর এত পরিমাণে স্টক রয়েছে।
একদম, মানে এত স্টক কিন্তু রয়েছে ছাপার উপরে এখানে।
তারপর আরো একটা ডিমান্ডিং প্রোডাক্ট, এটা না দেখালেই নয়, রাখির কিন্তু চলে আসছে রাধামণি। দেখুন এটা কিন্তু রেড গোল্ডের মধ্যে আসছে, সরি হোয়াইট অ্যান্ড রেড এর মধ্যে আসছে। এটার কিন্তু রেট আসছে দুশো তিরিশ টাকা, চল্লিশ পিসে পাঁচ টাকা এবং এক বেলে কিন্তু আপনি ছ টাকা অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। মধ্যে এইটার কিন্তু রেট চলে আসছে আপনার চারশো দশ টাকা। এর উপরেও কিন্তু আপনি যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু এটা চারশো টাকা অব্দি আপনি পেয়ে যাবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু কাতান রয়েছে, এই যে কাতানের কিন্তু বর্তমান রেট চলে আসছে আপনার সাড়ে ছশো টাকা। আর এইবার কিন্তু চলে এসেছি আমি সিল্কের দিকে। সিল্ক দেখতেই পারবেন আমার পিছনে টোটালটাই কিন্তু রয়েছে সিল্কের আইটেম, আপনি যেদিকে তাকাবেন সেটাই সিল্ক। আর সিল্কের যে অফার রয়েছে, অফারটা আমি একবার বলে দিই, যদি আপনি পাঁচ পিস নেন যে কোনো, সরি পাঁচ পিস নয়, যদি আপনি তিন পিস নেন যে কোনো সিল্ক মিলিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি আপনি সাত পাঁচ পিস নেন সেক্ষেত্রে সেভেন পার্সেন্ট, যদি দশ পিস নেন টেন পার্সেন্ট, যদি আপ টু পঞ্চাশের উপরে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফিফটিন মানে পনেরো পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর পুজোর দু মাস আগে মানে আগস্ট এবং সেপ্টেম্বর মাস, এই দু মাসে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি সিঙ্গেল পিসও যদি নেন সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট পাবেন, যদি তিন পিস নেন সেভেন পার্সেন্ট, যদি পাঁচ পিস নেন টেন পার্সেন্ট, আর তার উপরে যত যাবে তত পরিমাণ কিন্তু বাড়বে। হাইয়েস্ট কিন্তু আপনি পাবেন টোয়েন্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পুজোর এই দুটো মাসে। তো এইটা কিন্তু রয়েছে আমার অফার। সিল্কের কালেকশনে সিল্ক কিন্তু দেখতেই পারবেন আজকে সব ট্রেন্ডি আইটেম দেখাবো, যেমন জাল কাতান কিন্তু আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র চারশো টাকা থেকে। আর অফার তো আপনাদেরকে বললামই। আর আরো একটা কথা বলে দিই, আমরা কিন্তু সিঙ্গেল পিস প্রোভাইড করি, কিন্তু আপনি যদি আমাদের সব ভিজিট করেন তাহলেই, আমরা কিন্তু অনলাইনে এক পিস দু পিস প্রোভাইড করি না। আচ্ছা, এইটা একটা আমি দেখিয়ে দিই, পৈঠানির সিল্কের মধ্যে কিন্তু এটা চলে আসছে, খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, যেহেতু সামনে পুজো তো সেই জন্য কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বডিটা একবার দেখুন কত সুন্দর কাজের মধ্যে চলে আসছে, একদম পৈঠানি সিল্কের মধ্যে কিন্তু চলে আসছে। আর এই যে দেখুন আঁচল পোর্শনটা দেখুন, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো সিঙ্গেল পিসও অ্যাভেলেবেল থাকবে যদি আপনি শপে আসেন।
সিঙ্গেল পিস শাড়ি কিন্তু এগুলো অ্যাভেলেবল থাকছে আপনাদের কাছে।
আর এর কালারও কিন্তু রয়েছে, এটার কিন্তু রেট আসছে আপনার আঠারোশো দশ টাকা, এর উপর কিন্তু আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর এছাড়াও কিন্তু আমাদের এখানে টিস্যুর মধ্যেও কিন্তু সিল্ক অ্যাভেলেবেল রয়েছে, যেমন এটাও আমি একটা খুলে দিই, এইটারও কিন্তু সেম রেটই রয়েছে আঠারোশো ষাট টাকায়। যে দেখুন টিস্যু সিল্কের মধ্যে কিন্তু এটা চলে আসছে। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলে ফেলেছি, এটার কিন্তু রেট আসছে আঠারোশো ষাট টাকা। টিস্যু বেনারসি, বেনারসি নয় টিস্যু সিল্ক। আচ্ছা নিচে যেটা রেখে রয়েছে এটা কিন্তু চলে আসছে আপনার ব্লাউজ পিসের মধ্যে, আর এইটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনের কাজের মধ্যে। আচ্ছা আমাদের এখানে কিন্তু আপনি আহ এটা কি বলে টিস্যুর স্বর্ণচুরিও কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কন্ট্রাস্ট কালারের মধ্যে কিন্তু চলে আসবে। উনিশশো ষাট উনিশশো টাকা কিন্তু এটার মাত্র রেট আসছে, এর উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা এই যে দেখুন, এই যে বডি পোর্শনটা একবার দেখে নিন কত সুন্দর কোয়ালিটির কিন্তু রয়েছে, কন্ট্রাস্ট কাজের মধ্যে কিন্তু এটা চলে আসছে।
দারুণ রয়েছে কিন্তু।
আর এই যে এইটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনের মধ্যে, আর নিচে যেটা খুলে গেল এটা কিন্তু আসছে আপনার ব্লাউজ পিস সেকশনের মধ্যে। এখানে কিন্তু আপনি অর্গেনজার মধ্যেও বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাবেন। আমার হাতে একটা আসলো, এইটা আমি দেখিয়ে দিই, এইটার কিন্তু রেট আসছে আপনার ষোলোশো আশি টাকা মাত্র। আর এর কমেও কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু চলে আসছে আপনার আঁচলের মধ্যে, আর বডিটা কিন্তু চলে আসছে আপনার এরকমের মধ্যে। আর তাছাড়াও কিন্তু আপনি কমপ্লিট শাড়ি, মানে বর্তমান কিন্তু এটা খুবই একটা ট্রেন্ডি প্রোডাক্ট, কমপ্লিট শাড়ি আপনাকে নতুন করে যারা পড়তে পারে না তাদের জন্য কিন্তু একদম রয়েছে। এই যে দেখুন ব্লাউজ পিস কিন্তু এরকম চলে আসছে। আর আমি একটা খুলেও দেখি, এইটা কিন্তু চলে আসছে আপনার একদম কমপ্লিট শাড়ি, দেখতেই পারবেন আঁচল ফাঁচল একদম সমস্ত কিছু রেডি রয়েছে। মাজার কিন্তু একটা বেল্টও এখানে দেওয়া রয়েছে। আর তাছাড়া কিন্তু ব্লাউজ পিসটা আমি প্রথমেই দেখালাম। আচ্ছা আরো কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, একদিনে আমি সমস্তটা শেষ করতে পারবো না। আচ্ছা তো চলে এসেছি কিন্তু এবার সেকেন্ড ফ্লোরে শাড়ি, কিন্তু আপনাদের প্রচুর শাড়ি দেখিয়েছি, আর এইবার কিন্তু চলে এসেছি রেডিমেড।
যেমন এটা একটা
রেডিমেডেও কিন্তু বিভিন্ন রকমের চমক দেখাবো। আচ্ছা এই আমার পিছনেই কিন্তু রয়েছে টোটালটা পাঞ্জাবির সেকশন। পাঞ্জাবি কিন্তু আপনি মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু পেয়ে যাবেন। আচ্ছা এর উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট, এগুলো কিন্তু চলে আসছে আপনার একশো নব্বই টাকা। এর উপরেও কিন্তু আপনি যদি দশ পিস পাঞ্জাবি নেন, সমস্ত পাঞ্জাবি মিলিয়ে যদি দশ পিস নেন, সেক্ষেত্রেও কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। এই যে চিকনকারি মানে সিকোয়েন্সের যে আপনার পাঞ্জাবিগুলো, এগুলোর কিন্তু আগে রেট ছিল সাড়ে পাঁচশো টাকা, কিন্তু বর্তমানে এগুলোর কিন্তু রেট হয়েছে মাত্র চারশো পনেরো টাকা। দেখুন স্টক কিন্তু এখানে প্রচুর রয়েছে। আর তাছাড়া র্যাকে যেটুকু রাখা সম্ভব সেটুকু রাখা হয়। এছাড়াও কিন্তু আমাদের নিচে মানে গোডাউনে তো প্রচুর পরিমাণে স্টক রয়েছে। তারপর বাচ্চাদের বিভিন্ন রকম আইটেম রয়েছে। আরো নতুন একটা টাইপের পাঞ্জাবি ঢুকেছে আপনার জামদানি পাঞ্জাবি যাকে বলা হয়, এটার কিন্তু রেট চলে আসছে তিনশো পঁয়তাল্লিশ টাকা মাত্র। এর উপরেও কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল চলে আসবে। তারপর এই দিকটা রয়েছে কিন্তু মেয়েদের বিভিন্ন লেগিংস এর সেকশন। এই যে দেখুন এইটা কিন্তু চলে আসছে আপনার শাহিন কোম্পানির লেগিংস, এটার কিন্তু রেট চলে আসছে পঁচাশি টাকা। আচ্ছা এরপর কিন্তু আরো বিভিন্ন রকম রয়েছে দামি, যেমন এটা একটা রেট রয়েছে আপনার স্ট্রেট প্যান্ট মেয়েদের দুশো ছিয়াশি টাকা, মেয়েদের পকেট প্যান্ট রয়েছে, ওয়েস্টার্ন প্যান্ট রয়েছে। আমি একটা খুলে দেখিয়ে দিই না তো বুঝতে পারবেন না। এইটার কিন্তু আপনার রেট চলে আসছে আহ সাড়ে তিনশো টাকা সামথিং। যারা মোটামুটি জিম ওয়্যার বা জিম ওয়্যার খুঁজছেন তাদের জন্যও কিন্তু এগুলো আইডিয়াল, বা যারা দোকানে রাখতে চাইছেন তাদের জন্য তো একদম কম প্রাইসে আজকে দিয়ে দেবো। তারপর এগুলোও কিন্তু রয়েছে আপনার একশো ছিয়াশি, মানে বিভিন্ন রকমের কিন্তু আইটেম রয়েছে। তারপর এই দিকটায় দেখতে পারবেন রূপা কোম্পানির, কিন্তু আমি প্রথমেই বলেছিলাম ভিডিওর আমরা কিন্তু রূপা কোম্পানির ডিলার। তো এই যে দেখুন রূপার কিন্তু বক্সার চলে আসছে, এই যে মাত্র পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকায়। আর এছাড়াও যদি আপনি এক বক্স নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমাদের এই দিকটা দেখতে পারবেন, এটা কিন্তু রয়েছে মেয়েদের টপ, মেয়েদের জিন্সের সেকশন। যেমন এইগুলো রয়েছে মেয়েদের জিন্স, মোটামুটি সাড়ে পাঁচশো ছশো টাকা থেকে কিন্তু আপনি স্টার্টিং পেয়ে যাবেন, আপ টু হাজার বারোশো পনেরোশো অব্দি কিন্তু আপনি জিন্স পেয়ে যাবেন। বিভিন্ন ব্যাগই, তারপর বিভিন্ন ট্রেন্ডিং আইটেম যেগুলো সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেয়েদের বিভিন্ন রকমের টপ স্কার্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কিন্তু রয়েছে আটশো পঁয়ষট্টি টাকা, প্রিমিয়াম কালেকশনের মধ্যে আসছে এগুলো আমাদের। তারপর আরো বিভিন্ন রকমের রয়েছে, তারপর কুর্তিও এগুলো একটা রয়েছে দেখুন টপের মধ্যে,
সব থেকে বড় কথা ব্র্যান্ডেড আইটেম থাকছে কিন্তু এগুলো।
ব্র্যান্ডেড আইটেম রয়েছে, নন ব্র্যান্ডেড সমস্ত রকমের কিন্তু আইটেম রয়েছে। তারপর এই দিকটা আসতে গেলে দেখতে পারবো বাচ্চাদের কিন্তু আপনার ব্লেজার চলে আসছে, মোটামুটি আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা থেকে মোটামুটি আপনি শুরু পেয়ে যাবেন। তাছাড়া বাচ্চাদের কিন্তু দেখুন, বাচ্চা ছেলেদের বিভিন্ন রকমের আইটেম কিন্তু আমাদের এখানে রয়েছে। এগুলো কিন্তু গেঞ্জি সেটের মধ্যে আসছে, একদম নতুন নিউলি লঞ্চ হয়েছে এগুলো। দেখুন এটার কিন্তু রেট চলে আসছে আপনার সাড়ে তিনশো টাকা মাত্র হয়েছে। এটা দেখালাম গেঞ্জি, এটা কিন্তু চলে আসছে প্যান্ট। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু র্যাকেও রাখা রয়েছে, এছাড়া গোডাউনও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে রয়েছে। তাছাড়া কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মেয়েদের নাইট স্যুট, মেয়েদের নাইট স্যুটের মধ্যে কিন্তু এগুলো চলে আসছে নাইট স্যুট। তারপর অনেকে এমনি এমনি ইউজ করতে পারেন, তো এগুলো কিন্তু মোটামুটি আপনি সাড়ে চারশো পাঁচশো টাকা থেকে কিন্তু শুরু পেয়ে যাবেন। এটা চলে আসছে টপ, আর এটা কিন্তু চলে আসছে আপনার প্যান্টের মধ্যে, সিঙ্গেল পিস ক্যাটালগের মধ্যে থাকছে এইগুলো। আর তাছাড়া কিন্তু আপনি বাচ্চা মেয়েদের বাচ্চা মেয়েদেরও কিন্তু আমাদের কম দাম থেকে দামি একদম শুরু হয়ে যাচ্ছে। রেডিমেড আইটেম কিন্তু আপনি চোদ্দ টাকা থেকে আজকে শুরু পেয়ে যাবেন।
চোদ্দ টাকা থেকে মাত্র।
চোদ্দ টাকা থেকে মেয়েদের যে ঘটি প্যান্ট থাকে, ঘটি প্যান্ট গুলো কিন্তু চোদ্দ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর তাছাড়া যে দেখুন এগুলো কিন্তু চলে আসছে আমাদের প্রিমিয়াম সেকশনের মধ্যে, যেমন এইটা আসছে আপনার টপ এবং এটা কিন্তু আপনার চলে আসছে স্কার্টের মধ্যে, টপ স্কার্টের স্কেট। আর এখানে কিন্তু বিভিন্ন রকম চারশো আশি, সাড়ে চারশো, পাঁচশো, ছশো বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এখানে কিন্তু দেখতেই পারবেন অলরেডি কেনাকাটা চলছেও এখানে। আর তাছাড়া কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে এই দিকটা কিন্তু রয়েছে আমাদের ব্লাউজের সেকশন। ব্লাউজ কিন্তু আপনি মোটামুটি তিনশো আশি টাকা ডজন থেকে শুরু পেয়ে যাবেন। তিনশো আশি টাকা এর যদি পাঁচ ডজন নেন সেক্ষেত্রে কিন্তু থ্রি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর এই দিকটা কিন্তু রয়েছে আমাদের কুর্তি, মানে প্রিমিয়াম কোয়ালিটির কুর্তির সেকশন। তাছাড়া নর্মাল কুর্তির সেকশনও কিন্তু আমাদের এদিকে রয়েছে, যেমন কুর্তি টপ আমি দেখিয়ে দিই দু একটা। এইটা আপনার আমার হাতে আসলো, এইটা কিন্তু চলে আসে আপনার টু পিসের সেট ফ্রকের সাথে ষোলোশো তিরিশ টাকা। মানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। তারপর বক্স প্যাকেও কিন্তু আইটেম রয়েছে। আচ্ছা এইগুলো দেখুন, এইগুলো কিন্তু আপনার চলে আসছে সাড়ে আটশো টাকা করে মাত্র। আচ্ছা এইবার দেখাই এইদিকে বিভিন্ন রকমের কিন্তু কুর্তি, বিভিন্ন রকমের আইটেম কিন্তু আপনি কম দাম, স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের বিরানব্বই টাকা।
একদম স্টার্টিং প্রাইস কি রয়েছে কুর্তি আপনাদের আজকে?
বিরানব্বই টাকা এর উপর আপনি যদি দশ পিসের উপর নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে এইটা আমার হাতে, এটার কিন্তু রেট আসছে আপনার তিনশো পঁচাত্তর টাকা। তারপর আরো বিভিন্ন রকমের কিন্তু প্রোডাক্ট আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই যে এইটা আমি একটা দেখাই, এই যে দেখে নিন প্রোডাক্ট গুলো একবার চেক আউট করে নিন। বিভিন্ন রকমের কিন্তু প্রোডাক্ট রয়েছে, থ্রি পিস রয়েছে, টু পিস রয়েছে। তিনশো পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু আপনি থ্রি পিস স্টার্টিং পেয়ে যাবেন। এর উপরেও কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন এইটা একটা দেখাই, এইটাই কিন্তু চলে আসছে আপনার তিনশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এই যে দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট থ্রি পিসের মধ্যে চলে আসছে। একটা ভিডিওতে সব কখনোই দেখানো পসিবল হয় না, তাহলে বহু লং হয়ে যায়, কিন্তু ভিডিও শেষ করা সম্ভব হয় না। এই যে দেখুন এটা কিন্তু একটা প্রোডাক্ট আমাদের অলরেডি ঝোলানো রয়েছে, এটা কিন্তু আসছে আপনার সারারার মধ্যে। অনেকে সারারা বলেন, অনেকে লং গাউন বলেন। তারপর চিকনকারির যে কুর্তিগুলো, এই যে এটাও কিন্তু আমাদের এখানে সাজানো রয়েছে চিকনকারির কুর্তির মধ্যে, টপের মধ্যে কিন্তু এগুলো চলে আসে। তাছাড়া জিন্স কিন্তু আমাদের এখানে আপনি মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন। আচ্ছা একশো পঁয়ষট্টি না, সরি ক্ষমা করবেন, একশো পঁয়তাল্লিশ টাকা। একশো পঁয়তাল্লিশ তো একশো সকলেই জানেন একশো পঁয়তাল্লিশে বড়দেরটা দেওয়া পসিবল হয় না, সেটা কিন্তু রয়েছে আপনার বাচ্চাদের জিন্সের মধ্যে।
একদম
এছাড়া আপনি মোটামুটি হাজার টাকা অবধি কিন্তু আপনি জিন্স এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এইটা আমার একটা হাতে আসলো কটনের জিন্স, এটা কিন্তু আপনার রেট চলে আসছে সাতশো নব্বই টাকা। আর জিন্সের ক্ষেত্রেও অফার রয়েছে, অফার যেটা রয়েছে দশ পিসের উপর যদি আপনি সমস্ত মিলিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া এখানে কিন্তু আমাদের টি শার্টের সম্ভার রয়েছে। টি শার্ট কিন্তু আপনার শুরু হয়ে যাচ্ছে আজকে মাত্র একশো টাকা থেকে। আমার হাতে যেটা রয়েছে এটা একশো টাকা নয়, একশো টাকা থেকে কিন্তু টি শার্ট মোটামুটি শুরু হয়ে যাচ্ছে।
একদম
আর আর টি শার্ট যেটা আপনার অফার রয়েছে, এই যে বক্স দেখুন, পার বক্স যদি আপনি এক বক্স করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
বিভিন্ন রকমের নতুন প্রিমিয়াম কোয়ালিটি থেকে কমা কোয়ালিটি কিন্তু টি শার্ট আমাদের এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। এই যে দেখুন এইটা কিন্তু আপনার চলে আসছে সাড়ে পাঁচশো টাকা মাত্র। এই যে দেখুন এর উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছ পিসের কালার সেটের সাথে বক্স থাকে। আর তাছাড়া কিন্তু রূপার দুশো কুড়ি টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যায়, দুশো কুড়ি টাকা। এবং যদি আপনি এক বক্স নেন সেক্ষেত্রে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসে। আচ্ছা আজকে আর এখানে ভিডিওটা বেশি বড় করছি না, এরপর কিন্তু চলে যাবো ডাইরেক্ট আমাদের থার্ড ফ্লোরে।
একদম চলুন যাওয়া যাক।
চলে এসেছি কিন্তু এবার আমাদের থার্ড ফ্লোরে। এর আগেও আপনারা দেখেছেন, আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে লুঙ্গি কিন্তু মাত্র শুরু হয়ে যাচ্ছে আপনার আশি টাকা থেকে। এর উপরেও যদি আপনি বান্ডিল নেন সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে, আপ টু কিন্তু চারশো সাড়ে চারশো অব্দি লুঙ্গি পেয়ে যাবেন। এই যে সব রকম প্রাইসে দাদু রয়েছে, আব্দুল্লাহ রয়েছে, বিভিন্ন রকমের কিন্তু লুঙ্গি রয়েছে, স্ট্যাম্প থেকে শুরু করে অরিজিনাল সমস্ত রকম কিন্তু পেয়ে যাবেন।
সব রকম প্রাইসের রয়েছে এখানে
তারপর মশারি, মশারি কিন্তু আমাদের এখানে মাত্র ছিয়াশি সরি তিরাশি টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এইটটি থ্রিতে।
এইটটি থ্রিতে।
এর উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে আমাদের কিন্তু ব্যবসায়ীদের জন্য, যারা পুজোতে বিজনেস করতে চাইছেন তাদের জন্য কিন্তু একদম মানে কি বলবো একটা সম্ভার রয়েছে।
হুম
আসুন, অফার রয়েছে, এত অফার, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তারপর এদিকে দেখুন আপনার কিন্তু স্টাইলিশ ছেলেদের বিভিন্ন রকমের ব্লেজার রয়েছে, বিভিন্ন কুর্তা ওয়্যার রয়েছে। তারপর এইদিকে দেখুন ব্ল্যাঙ্কেটও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, এসি ব্ল্যাঙ্কেট রয়েছে। এইদিকে কিন্তু আমাদের ধুতিরও কালেকশন রয়েছে। ধুতি কিন্তু মাত্র ষাট টাকা পিস থেকে শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখুন এইটা কিন্তু আপনার শুরু হয়ে যাচ্ছে ষাট টাকা পিস, একশো কুড়ি টাকা কিন্তু পেয়ার ঠাকুর মশাই ধুতি, এটা কিন্তু চলে আসে আপ টু আপনি বারোশো দশ টাকায়। যে বারোশো দশ টাকা পেয়ারের ধুতিও কিন্তু আপ টু আপনি পেয়ে যাবেন। আচ্ছা এইদিকে আরো দেখুন এইটা কিন্তু রয়েছে আমাদের টোটাল লেহেঙ্গার সেকশন। লেহেঙ্গা কিন্তু আপনি চারশো নব্বই টাকা থেকে শুরু পেয়ে যাবেন। চারশো নব্বই লেহেঙ্গা যেটা রয়েছে সেটা কিন্তু রয়েছে আপনার এই যে এইগুলো, এটা কিন্তু রয়েছে আপনার বাচ্চাদের লেহেঙ্গার উপর। আর তাছাড়া কিন্তু আপনি বড়দের আপ টু এগারো হাজার, বারো হাজার, পনেরো হাজার অব্দিও কিন্তু এই যে যেমন দেখুন এখানে ডিজাইনার লেহেঙ্গা বিভিন্ন রকম রয়েছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমাদের কিন্তু বেনারসির একটা স্পেসিফিক ঘর রয়েছে। তাছাড়াও কিন্তু দেখুন এইটা কিন্তু রয়েছে আমাদের টোটালি একটা আপনার বেডশিটের কাউন্টার। বেডশিট কিন্তু আপনি মাত্র একশো ছেচল্লিশ টাকা থেকে শুরু পেয়ে যাবেন। দেখুন একশো ছেচল্লিশ টাকায় তো কখনোই আপনার মানে বড় বেডশিট দেওয়া সম্ভব হয় না, তো আমরা প্রোভাইড করছি। এটা কিন্তু চলে আসছে আপনার চকি সাইজের, এই যে দেখুন চকি সাইজের কিন্তু এটা চলে আসছে। এটা রেট কিন্তু আসছে একশো ছেচল্লিশ পিস। আর বেডশিটের ক্ষেত্রে যেটা অফার রয়েছে, আপনি যদি পাঁচ পিস বেডশিট নেন, একটা কোম্পানিরই বেডশিট নিতে হবে কোনো মানে নেই, বিভিন্ন রকমের বেডশিট রয়েছে দেখুন ঘরে বুঝতেই পারছেন। টোটালটা মিলিয়ে যদি আপনি নেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর আপনি যদি মনে করেন কাউকে গিফট দেবেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একদম একদম মানে কম দাম থেকে শুরু করে বেশি দাম সব রকমের মালই রয়েছে এখানে।
দেখুন কম দাম থেকে বেশি দাম মানে বিভিন্ন রকমের। তারপর আলাদা পিলো কভারের সেটও কিন্তু আমাদের এখানে রয়েছে মাত্র কিন্তু এই যে দেখুন এইটা যেমন চলে আসছে আপনার, এটার কিন্তু রেট আসছে চল্লিশ টাকা, আহ চল্লিশ টাকা একটা পেয়ারের আছে। তারপর এটা একটা দেখুন চলে আসছে একশো দশ টাকা পেয়ার। তারপর কিন্তু আপনার আসছে আটষট্টি টাকা পেয়ার। মানে বিভিন্ন রকমের কিন্তু প্রোডাক্ট আজকে অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখুন দেখতে পারবেন কার্পেট রয়েছে, কার্পেটের কিন্তু আপনার রেট চলে আসছে পাঁচশো টাকা, এর উপরেও কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া এইবার কিন্তু আমি চলে যাচ্ছি বেনারসির ঘরে। মানে সামনে যেহেতু পুজো, তো এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি টাইপের একটা প্রোডাক্ট। আচ্ছা, তো চলে এসেছি কিন্তু বেনারসির ঘরে। বেনারসি কিন্তু পিওরের বেনারসি আপনি মাত্র এই যে দেখুন হাজার টাকা থেকে কিন্তু আমাদের এখানে শুরু হয়ে যাবে। এটা মূলত রেড গোল্ডের উপরেই আসে। আর তাছাড়া কিন্তু বিভিন্ন মানে দেখতেই পাচ্ছেন একটা আলাদা স্পেসিফিক ঘরই রয়েছে, পুরো বেনারসিরই একটা ঘর।
পুরো বেনারসি কিন্তু এটা,
আর দেখুন এইটা কিন্তু আপনার চলে আসছে আঠারোশো টাকা। আঠারোশো টাকা থেকে আপনি কালারিং বিভিন্ন রকমের বেনারসি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওরের বেনারসির মধ্যে কিন্তু চলে আসছে।
এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি আসবে,
তাছাড়া দেখুন বিভিন্ন রকমের পঁচিশশো পঁয়ত্রিশশোর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের পেয়ে যাবেন। যেমন এটা একটা রয়েছে দেখুন পেস্তা কালারের মধ্যে, এটা আমি দেখিয়ে দিই, এটার কিন্তু রেট চলে আসবে আপনার পঁচিশশো টাকা মাত্র। এই যে দেখুন কত সুন্দর ফিনিশ, কত সুন্দর কাজের মধ্যে কিন্তু আসবে।
দারুণ রয়েছে কিন্তু একদম
আর একটা দেখাচ্ছি মানে একটাই না, বিভিন্ন রকমের কিন্তু আছে। একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো পসিবল হয় না, টোটালটাই হোলসেল প্রাইস।
একদম। তো প্রাইস গুলো কি হোলসেল এগুলো?
আপনি আমাদের দোকানের তুলনা বড় বাজারের বিভিন্ন বড় বড় দোকানের সাথে করবেন, তাহলে বুঝতে পারবেন। আর ইন্ডোই শাড়ি সেন্টার তো আপনার ছাপা ছাপার একদম আতুর ঘর। মানে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ছাপা প্রথম আসুক, সেটা কিন্তু ইন্ডোই শাড়ি সেন্টারে আপনার আসেই। তো সকলকে বলছি একবার আসুন, ভিজিট করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, ওগুলো দেখালাম কমা রেঞ্জের, এগুলোও কিন্তু রয়েছে আপনার দামি রেঞ্জের। মোটামুটি এটার যেমন দাম রয়েছে আপনার সাড়ে বারো হাজার টাকা। এগুলো কিন্তু রয়েছে এইটটি টোয়েন্টি টিস্যু কাপড়ের উপর, একদম প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো বেনারসি হয়।
একদম। তো মার্কেটে রিটেলে কি প্রাইস হতে পারে এগুলো?
এগুলো রিটেলে আপনি কম করে পঁচিশ থেকে তিরিশ হাজারের নিচে পাবেনই না, একদম পাবেন না। আচ্ছা, এইদিকে কিন্তু আরো প্রিমিয়াম সেকশন রয়েছে, আমি আর সেদিক যাচ্ছি না। এরপর আমি দেখাবো শার্টের কিছু কালেকশন।
একদম।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন চলে আসছি শার্টের দিকে। শার্টের দিকে যেতেই কিন্তু প্রথম একদম নজর পড়বে আপনার এই যে রুমালের দিকে। দেখুন রুমাল কিন্তু আপনার রেট চলে আসছে আট পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা থেকে আপনি মোটামুটি রুমালে শুরু পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন টোটালটা শার্টের কালেকশন। শার্ট কিন্তু এই যে শুরু হয়ে যাচ্ছে চ্যাম্পের শার্ট মাত্র দুশো দশ টাকা থেকে, মাত্র দুশো দশ।
একদম,
এর উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে এগুলো সব প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম থাকছে কিন্তু এগুলো।
প্রত্যেকটাই ব্র্যান্ডেড আইটেম, কালার প্লাস রয়েছে, হ্যাকেট রয়েছে, শ্যাম্প রয়েছে, স্পার্কি রয়েছে। এছাড়া কিন্তু আরো একটা রয়েছে যারা অফিসে।
চলো।
আচ্ছা, তো যেটা দেখাতে চাইছিলাম সেটা কিন্তু রয়েছে দেখুন কালার প্লাসের আদ্দি কোম্পানি, আমার আদ্দি কোম্পানি না, আদ্দি কাপড়ের শার্ট। এইটা কিন্তু চলে আসছে আপনার দুশো নব্বই টাকা মাত্র। আর যারা অফিস আদালতে দৈনন্দিন যাতায়াত করেন বা গরমের মধ্যে পড়তে চাইছেন তাদের জন্য কিন্তু একদম আইডিয়াল শার্ট রয়েছে এগুলো, একদম বেস্ট শার্ট।
একদম একদম, মানে অফিসে ওয়ার্কের জন্য বেস্ট কিন্তু এগুলো।
তারপর এখানে বিভিন্ন রকমের দামে তো রয়েছেই, তাছাড়া মেয়েদের মেয়েদের ছেলেদের বিভিন্ন ইনার ওয়্যারও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর আপনাদের ভিডিওতে প্রথমেই বলেছি আমরা কিন্তু রূপা কোম্পানির ডিলার, তো এইখানে কিন্তু টোটালটাই আপনার রূপার সম্ভার রয়েছে। রূপা কিন্তু আপনার অফার রয়েছে। দেখুন এই যে বক্সের আইটেম, এই বক্স যদি আপনি একটা একটা বক্স নেন সেক্ষেত্রে কিন্তু কোনোটায় কুড়ি টাকা কম হয়, কোনোটায় তিরিশ টাকা কম হয়। তাছাড়া কিন্তু এই যে এই বক্সগুলো যেগুলো দেখুন, এই যে সফট লাইনের কিছু বক্স রয়েছে, এই বক্সের যেমন আপনার বক্স প্রাইস রয়েছে কিন্তু আপনার ছশো তিরিশ টাকা। এর উপর যদি আপনি এক বক্স নেন সেক্ষেত্রে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া এই যে এদিকে দেখুন আমাদের কিন্তু গামছা শুরু হয়ে যাচ্ছে। গামছা কিন্তু এই যে ওম গামছা বাচ্চাদের দেখুন মাত্র কিন্তু পঁয়তাল্লিশ টাকা থান, পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন চার পিস, চার পিস আসছে পঁয়তাল্লিশ টাকা বাচ্চাদের থান।
একদম চার পিস আছে।
আচ্ছা, এরপর কিন্তু চলে আসছে আপনার বেলেডাঙ্গা রয়েছে, বাঁকুড়া রয়েছে, যেমন এটার প্রাইস রয়েছে উননব্বই টাকা পিস। তারপর বিভিন্ন রকমের আইটেম রয়েছে। তো আজকে আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, এই বলেই ভিডিওটা শেষ করছি। সকলকে বলছি একবার আসুন, একবার ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন ইন্ডো শাড়ি সেন্টার কি রকম কি প্রাইস রেঞ্জে আপনাকে প্রোডাক্ট প্রোভাইড করছে। তো সকলকে বলছি নমস্কার, ভালো থাকবেন।